China Guangzhou City এই ক্যান্টন টাওয়ারের পাশে যে ক্যান্টন রিভারটা আছে, সেই রিভার সাইডটা সবচাইতে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই জায়গাটি, যেখানে দেখা যাচ্ছে দেখেন একটা থ্রি ডি থ্রি ডি একটা ব্রিজ, থ্রি ডি লাইটের মতো। দেখেন এখানে বিভিন্ন ধরনের লেখা আসে, ইয়ে আসে। এত সুন্দর এই জায়গাটি, চোখে কত সুন্দর দেখাচ্ছে, নিজ চোখে মানে না দেখলে এটা বিশ্বাস করা যায় না। এত সুন্দর এই জায়গাটিতে পর্যটকেরা এসে এই ক্রুজ শিপের মাঝে এখানে পঞ্চাশ মিনিট করে তাদেরকে রাউন্ড দেয়, একশো আটত্রিশ টাকা করে নেয়। তো দেখতেই পাচ্ছেন আমার খুব ভালো লাগছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই ব্রিজের এই ইয়াটা, লাইটিং এর ব্যবস্থাটা দেখেন কত সুন্দর। স্পেশালি এই জায়গাটাকে আমি সব সব থেকে আগায় রাখি গুয়াংজুতে যত সুন্দর জায়গাগুলো আছে। এই বিল্ডিংগুলোর ওই পাশেই ক্যান্টন ফেয়ার হয়, যে ফেয়ারে আমি গিয়েছিলাম এবং আগামীকালকেও যাবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই জায়গাটা। এবং এটা হচ্ছে একটা বিভিন্ন অনুষ্ঠান করে, ডান্স নাচ নিয়ে ইয়া করে। এই জায়গাটা হলো গুয়াংজো এই কি কন্টাক্ট কি ডান্সিং না কি সেম এরকম একটি নাম এই জায়গাটা। আর সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই সেই ক্যান্টন টাওয়ার, যে ক্যান্টন টাওয়ারকে উদ্দেশ্য করে এখানে আসা সব সকল মানুষের। এবং এসে শুধু এই ক্যান্টন টাওয়ারই না, এই ক্যান্টন টাওয়ারের আশেপাশে এরিয়াটা এত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গাটিতে এত সুন্দর একটি জায়গা, আশেপাশে কোনো ময়লা নেই। ওই পলিথিনটা হচ্ছে আমি আমারই, আমি কিছু কিছু ক্রয় করেছিলাম, কিছু শপিং করেছি, ওই শপিংগুলো এটার ভিতর। এছাড়া আপনারা দেখেন আশেপাশে কোনো ময়লা নাই, একেবারে নেট অ্যান্ড ক্লিন। একটা একটা ক্রুজ শিপ যাচ্ছে, আমি একটু ভিডিওটা নেই। তো দেখতেই পাচ্ছেন এই গুয়াংজু টাওয়ারের সবচাইতে সৌন্দর্য জায়গা হচ্ছে গুয়াংজু সিটিতে এই রিভার সাইড। অবশ্যই আপনারা যখন কেউ চায়নাতে আসবেন, যারা পুরাতন তারা তো সবাই জানেন, আর যারা নতুন আসবেন তারা অবশ্যই এই রিভার সাইডে আসবেন। এবং এই মন কাড়া এই ইনক্রেডিবল জায়গাটাতে সবাই আসার জন্য আমি অনুরোধ করতেছি। একটি অবিশ্বাস্য জায়গা, জাস্ট ইনক্রেডিবল মেসমারাইজিং ভিউ।
এটা অসাধারণ অনুভূতি এই জায়গাটির। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীতে অনেক মাছ আছে। যদিও ছোটবেলা থেকে আমি নদীর প্রতি একটু আমার প্রেম ভালোবাসা বেশি, আমি রোমান্টিক হয়ে যাই নদীর পাড়ে গেলে। আর দেখতেই পাচ্ছেন এই ক্যান্টন টাওয়ার, এটা প্রায় সাত কালারের মতন কালার চেঞ্জ করে। আমি ট্রাই করব এই কালারগুলো এখানে শ্যুট করে দেওয়ার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই জায়গাটি। আমি কিছুটা বোঝানোর ট্রাই করতেছি, বাট ভিডিওতে যতটুকু তোলা যায় আমি এতটুকু তুলে দিতেছি, কিন্তু নিজ চোখে না দেখলে এগুলি বিশ্বাস করা যায় না। জায়গার সৌন্দর্যটা কত সুন্দর। সবাই এসে সবাই সবার ফ্রেন্ডকে নিয়ে এখানে ঘুরতে আসে। আমিও আমার ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসছি। আমার সাথে আমার ফ্রেন্ড হচ্ছে শহীদুল ইসলাম, উনি আমার এলাকারই। শহীদুল ভাই ফরেনারদের সাথে ছবি তুলতে ব্যস্ত। এখানে তো অবশ্য আমরা ফরেনার, চাইনিজ দুই friend. Hello friend, hi, what's your name?
不知道。Mister Wang，啊，Mister Wang，啊啊，呃，Call my name is Ben，啊，B N
Mister Wang. Your your name Mister Wang? Mister Wang, your name? Pen. Nice name, nice name.
Ben，English name B N Ben。
Friend, nice to meet you.
Hello Hello，你好你好，很高兴见到你。
Hello hello, nice to meet you too, thank you.
Nice to meet you too. Hello Hello。
এই ফ্রেন্ডদের সাথে আমরা অনেকক্ষণ ধরে সময় কাটাইতেছি। আমরা এখানে অনেকক্ষণ, চাইনিজরা অনেক ভালো, আমাদের সাথে খুব ভালো সময় সময় পার করেছেন। ওরা ইংলিশ কিছু কিছু মানুষ বুঝে, কিন্তু বহুত মানুষ একেবারেই বুঝে না। যেমন এই ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ও কিন্তু অনেক স্মার্ট দেখতে। ওকে জিজ্ঞেস করলাম যে হোয়াটস your name, ও কিন্তু বলতে পারে না আমাকে কি জিজ্ঞেস করছি। ওর সাথে যে শর্ট প্যান্ট পরা এই ফ্রেন্ডটা, ওনার এই উনি ইংলিশ পারে, আমাকে বলছে যে সে ইংলিশ পারে, এর জন্য তার সাথে আমি অনেকক্ষণ কথা বললাম। আর দেখতেই পাচ্ছেন এত সুন্দর, বিশেষ করে এই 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 রিভারের উপর যে ব্রিজটি, এই ব্রিজটির এই লাইটিংটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল।
আমি একটু ফটোশুট করি। এত সুন্দর জায়গাটি আপনারা দেখতেই পাচ্ছেন, কত রোমান্টিক জায়গা হলে মানুষ এতটা সময় নিয়ে একটা জায়গায় সময় পার করতে পারে। এখানে যারা ওয়ার্ম আপ করতেছেন, এক্সারসাইজ। আর এই ক্যান্টন টাওয়ারটি আমি দেখাই দিতেছি এবং ওই সামনের ওই জায়গাটিতে হচ্ছে ক্রুজ শিপ দাঁড়ায়, এখান থেকে ক্রুজ শিপগুলা ছাড়ে। এবং এই নদীর পাড় চতুর্পাশে এরকম ফুল দিয়ে সাজানো, ফুল দিয়ে সাজানো, দেখেন কত সুন্দর।
你的要不要上传？你他帮你拍吗？
আল্লাহ হাফেজ, সবাইকে জানায় বিদায় নিলাম এই গুয়াংজু রিভার সাইড থেকে।